বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে পার্টি ড্রেস। আজকে আছি মাইমুনা থ্রি পিস হাউজে। সর্বপ্রথম দেখেন, এটা একটা পাকিস্তানি অর্গ্যানজা 4 পিস, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার। এটা থাকছে একটা মুগে কালারের ভিতরে, দেখেন পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা আছে, নিচে গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে দুই পাশে কাট করা কাজ করা। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডি। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা হলো একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে। এটা হলো অর্গানজা, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার, তাই আজকে এগুলো অফারে থাকছে আপনাদের জন্য। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা। আর এগুলো বাম্পার অফারে থাকছে আজকে মাত্র 750 টাকা। এই ভিডিও থেকে যে কোনো 4 পিস 3 পিস নেবেন, দাম আসবে 750 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিও দেওয়া আছে Pakistani organza georgette 4 piece এবং সুতি ভিআইপি কাজ করা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপরে পেমেন্ট করবেন।
আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। এগুলো অফারে থাকছে আপনার জন্য মাত্র ৭৫০ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে এটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, পুরো বডি আপনার ডিটেল প্রিন্ট করা হবে, হাতে প্রিন্ট করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটা থাকছে একটা সি গ্রিন কালার ভিতরে পাকিস্তানি অর্গানজা, দেখেন হাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সারা হবে এক কালার। এটা থাকছে একটা অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে কাট করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জেটের ভিতরে, দেখেন লাল খয়েরি কালার, হাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন আকাশি কালার, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলায় কাজ করা হবে, নিচে কাজ হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন পুরো জামায় ডিজিটাল প্রিন্ট করা হবে, হাতেতে প্রিন্ট করা হবে, পুরো জামায় কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারে কাজ করা হবে। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকছে আপনার জন্য মাত্র ৭৫০ টাকা। দেখেন এটা একটা কালো কালার, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার, সুতি ভয়েল। এগুলো থাকছে সুতির ভিতরে, দেখেন এগুলো হবে লং 46 ইঞ্চি, চওড়া হবে ফ্রি সাইজ, সবার জন্য হবে, হাতেতে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার, সুতি ভয়েল। এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র ৭৫০ টাকা। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনার 1500-1400 টাকা, আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র ৭৫০ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন, এটা থাকছে একটা মুগিয়া কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা রানী গোলাপ কালার ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতির ভিতরে, দেখেন বেগুনি কালার, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন পুরো জামায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস হাতে দিয়ে কাজ করা হবে, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অলিভ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি হাতেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা কলিজা কালারের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা মুগিয়া কালারের ভিতরে। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।